ইকো আইল্যান্ডের। এই যে আমি মুরকি করছি, এই গুড়টা জাল দিচ্ছি, আর এই যে খই নিয়েছি, এই মুরগিটা তৈরি করছি। সন্ধ্যাবেলা এই যে মুরগি করলাম তৈরি। দেখো গুড়টাকে একটু চিট মতো করে নিতে হবে। এই দেখো গুড়টা, দেখো চিট মতো হয়ে গেছে। এই যে গুড়টা চিট মতো করে না তারপর মুরগিটা করতে হবে। চলো,
এটা পাও ভাজির পুর, এটার রেসিপিটা আমি পরে দিয়ে দেব, আজকে দিলাম না। আজকে পায়েলের শরীরটাও ভালো নেই।
আজকে সন্ধ্যাবেলার স্ন্যাক্স হচ্ছে একটা স্যান্ডউইচ তৈরি করছে, এই যে পায়েল তৈরি করছে স্যান্ডউইচটা, খুব সুন্দর টেস্ট হয় খেতে। রাঁধুনির শরীর খুব খারাপ, জ্বর, তাই নিয়ে ওর হাজব্যান্ডকে খুব সুন্দর করে একটা স্ন্যাক্স করে দিচ্ছে, খুব সুন্দর করে খাবার করে দিচ্ছে। দেখো খুব টেস্টি খাবারটা। রেসিপিটা দেওয়া হলো না, এর পরবর্তী সময় রেসিপিটা দিব। হ্যাঁ একটু তাকা তাকা, আর একটা খা।
Hi friend, welcome to channel.
Welcome to channel. আচ্ছা,
আজকে এখন আমি বাড়ি বানাচ্ছি।
কি বাড়ি দেখি? পুতুলের, এটা কি পুতুলের বাড়ি? আচ্ছা, তোমার ইয়ে কোথায় গেল?
হ্যাঁ,
তোমার রুমি কোথায় গেল দেখি? রুমিকে, রুমির শরীর ভালো আছে? দেখাও, দেখতে পাচ্ছি না।
এখন আছি, আমারও ভালো হয়ে গেছে, ওরও ভালো হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাও কি ওষুধ দিয়েছিলে?
মিথ্যে বাউটি
এদিকে এদিকে সরো সরো একটু দেখি, কি ওষুধ দিয়েছিলে?
নুন ওষুধ,
নুন ওষুধ। আচ্ছা, ওষুধটা নুন দিয়ে বানিয়েছিলে। আচ্ছা একটু দেখি।
একটু জল দিয়ে মিশিয়ে তো ওষুধ হয়ে যাবে।
ও আচ্ছা, জল দিয়ে নুন দিয়ে দুধ দিয়ে ওষুধ তৈরি হয়ে যাবে।
হ্যাঁ
বাবা, তোমার কাছে ওষুধ বানানো শিখলাম, তাই না? তুমি লিপস্টিক দিয়েছো?
হ্যাঁ
ই বাবা, এটুকু মেয়েরা লিপস্টিক দেয়?
হ্যাঁ
আজকে তো মাথায় শ্যাম্পু করেছো, তাই না?
হ্যাঁ, কিন্তু আমি অল্প করে দিয়েছি। কি
অল্প করে দিয়েছো। তোমার রুমি কেমন আছে এদিকে বলো, বলো।
কেমন ভালো আছে এখন।
আচ্ছা, ও এখন ভালো আছে? আচ্ছা, ওকে ভালো করে দেখাও, ওকে দেখা যাচ্ছে না, দেখাই যাচ্ছে না।
হ্যাঁ
ও বাবা, ওর মুখটা এখনো ঠিক আছে না? এরপরে মুখটা কি হবে মেকআপ করে? কিছু আর থাকবে না।
না, এখন গাল একটু লাল হয়ে গেছে, শরীরটা খারাপ ছিল না।
আচ্ছা, তাহলে কি করবে? তাহলে এখনকার মতো রাখো, এখন তো।
হ্যাঁ, ভিডিওটা শেয়ার করে মাকে যদি ভালোবাসো। বন্ধুরা তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দেবে, প্লিজ প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দাও। আমরা তো মা বাবাকে ভালোবাসি, ওই জন্য তুমি একটু লাইক সাবস্ক্রাইব করে দাও। যদি মাকে ভালোবাসো, যদি তুমি মায়ের কাছে, সবাই ভালো থেকো, কারণ তুমি মায়ের কাছে মেকআপ করতে যাও তাহলে তুমি লাইক সাবস্ক্রাইব করো। যদি বাবার কাছে
সবাই মেকআপ করে না, সবাই মেকআপ করে না।
না, যদি মায়ের কাছে ভালো দিতে চাও তাহলে তুমি লাইক করো, আর যদি বাবার কাছে কম্পিউটারে কাজ করতে চাও তখন তুমি সাবস্ক্রাইব করো, প্লিজ প্লিজ।
শুভ সন্ধ্যা, জল তরঙ্গ থেকে সবাইকে স্বাগত। চলে আসলাম সারাদিন বাদে। তো এখন একটু রান্না করতে হবে, এই জন্যই আরও আসা। তো কি রান্না করছি সেটাও দেখাবো তোমাদেরকে। সারা দুপুর যুদ্ধর পরে এই যে বসেছে পড়তে, আর একজন পড়তে বসলো। কি হাই করো, ঘুম পাচ্ছে।
হ্যাঁ, এখন পড়তে বসছে, এখন ঘুম পাচ্ছে, খিদে পাচ্ছে, এখন সবকিছু পাবে।
হ্যাঁ, কই কচি কলা পাতার রংটা দেখি কোনটা? না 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 না, এত ডিপ না, এত ডিপ না, অনেক কম।
তাহলে এর থেকেও হালকা।
আচ্ছা, ঘরে যে রংটা দেবো সেটা দেখছি, অত ডিপ না। বিটটাকে সেদ্ধ করে নিয়েছি, দেখো অবস্থা, লাল রং। চলো বিট আর এই যে আলু গাজর এসব দিয়ে একটা তরকারি করব। চলো ফিরে আসছি। বিট, গাজর, কড়াইশুঁটি, তারপরে বাদাম মানে চীনা বাদাম, এইসব দিয়ে সুন্দর একটা তরকারি করলাম। এটা রুটি ভাত সব কিছুর সাথে খাওয়া যাবে, আবার ভেজিটেবিল চপও বানানো যাবে। আমি যখনই বিট গাজরের তরকারি করি এটাই করি। এরপরে কালকে আবার সেই ভেজিটেবিলের চপ করে নেব। তো চলো, রান্নাটা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে, একটু শুধু ভাজা মশলা দেব। রাতের মেনু এই যে ভাত, এখানে অড়হরের ডাল আছে, রুটি হবে, আবার এখানে মুসুর ডাল আছে, এখানে বিট গাজরের তরকারি।
ট্যাংরা মাছের ঝাল। এবার রাখছি, পরে আসছি।
রুটিটা তৈরি হয়ে গেল, একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে ভাজছি, এরপরে তো খাওয়ার ব্যাপার আছে। মোটামুটি একদম পরিষ্কার হয়ে গেছে রান্নাঘর, খাওয়া দাওয়া শেষ। এবার তোমাদের সামনে আসছি।
এবার ভিডিওটা এন্ড করব। তো অরিশা কী করছে একটু দেখো, রাত কিন্তু অনেক হয়েছে। যে অরিশা কী করছে, কী করছো বাবু?
এই যে ড্রয়িং করছি।
আচ্ছা একটু শুভরাত্রি বলো,
শুভরাত্রি,
বলো তো বন্ধুদের, বলে দাও।
শুভরাত্রি।
হ্যাঁ শুভরাত্রি বলে দিয়েছে। আর ওর তো এখন বাজে কটা আমি দেখাচ্ছি। ওর এই যে টিভি চলছে, ওখানে আঁকা। রাত কিন্তু অনেক হয়ে গেছে, ও ভীষণ দেরি করে ঘুমায়। এখন বাজে হলো, অরিশার চোখে ঘুম নেই এখনও, দেখো 12টা বাজে, বিছানা হয়ে গেছে। এবার আমি একটু মুখ টুক পরিষ্কার করব, কেননা রাত 12টা বেজে গেছে আর দেরি করেই শুই সবাই। অরিশাও এই আমাদের বাড়িতে এইরকমই সব ঘুমের টাইম। এবার সব শোবে এক এক করে। আর আগামীকাল আবার আমার ঘরের কাজকর্ম হবে, মানে ঘর রং হবে, তাই নিয়ে আবার সকালবেলা উঠে নিচের বিছানাপত্র সব উপরে উঠিয়ে নিতে হবে। আমরা উপরে কালকে থেকে ও আর আমি আবার উপরে শোবো। এইভাবেই বাড়িঘরটা করা হচ্ছে। টাইলস হয়ে গেছে, রংটা হবে, তারপরে তোমাদের একদম ফাইনাল লুক দেখিয়ে দেবো ঘরের, কীরকম ঘরটা দেখতে হলো। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই রাখলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। টাটা, শুভরাত্রি।